বর্তমানে এই কসমস ফুলের গাছটা বাগানটাকে প্রায় আলোকিত করে রেখেছে। আর দেখো সকাল সকাল কেমন ঝলমলে রোদ বেরিয়ে গেছে। আর দেখো গাঁদা ফুলগুলো এখন তেমন কিন্তু ফোটেনি, তাই সকাল সকাল চলে এসেছি এই যে কপি বসাতে। এই চারাগুলো আমি আগের দিন নিয়ে এসেছিলাম দোকান থেকে, তো কাকু বললো এগুলো বেশ ইউনিক। তো চলো ইউনিক যেহেতু নিয়েই নিয়েই যাওয়া যাক। তো একেবারে বসিয়ে দেখবো ছোটো থেকে কীভাবে বড় হয়, তারপর তো খাওয়া তো আছেই। তো এর মধ্যে নাকি প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং খনিজ পদার্থ আছে। আর এটি একটি খুবই পুষ্টিকর সবজি যা আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং হাড়কে শক্ত করে এবং আমাদের হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আর দেখো আগেকার বেগুন গাছগুলোতে টুকটাক প্রায় একটা দুটো করে বেগুন হয়েই যাচ্ছে। আর দেখো এদিকে দেখায় তোমাদের ফুলকপি গাছগুলো কত সুন্দরভাবে ধরে গেছে। এদেরকে এবার একটু যত্ন করার পালা, কিছু গোবর সার দিতে হবে। তো আজকাল করে তো দেওয়া হচ্ছে না, কাল কাল করে। তো দেখো এখানে কিছু পালং শাক বসিয়েছিলাম, সেগুলো বড় হয়ে গেছে। আর এই যে গাজরের চারাগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে দেখো, আর কত সুন্দরভাবে গাজরের চারাগুলো বেরিয়েছে। তো দেখো এদিকে আমার আরও কিছু চারা আছে বসানোর জন্য, তো কি এগুলোকে আমি বসাই। আর তোমরা এখানেই থাকো, আজ এই পর্যন্তই, টাটা।